আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি বাংলা বাড়িতে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। রনি কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পর চলে আসলাম, টি শার্ট তো অনেক দেখতে পাচ্ছি।
ঈদে ঈদের পর ভরপুর ঘুরলা ভাই। হ্যাঁ অনেক ঘুরলা ভাই, তোমার খালি ফেসবুকে আর ইউটিউবে দেখি ভাই, তুমি খালি ঘুরতেই থাকো ভাই।
আচ্ছা আচ্ছা, তো কি কি কালেকশন নিয়ে আসলেন?
ভাই আজকে গোলগোলা কলার কিছু গেঞ্জি নিয়ে আসলাম, ঠিক আছে ভাইয়া?
পোলো শার্ট দেখবো আমরা না?
ভাই এখন এই যে কলারের উপরে দেখাবো ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, কলার উপরে খুবই চমৎকার, চারশো টাকা না?
এই যে ভাইয়া, হ্যাঁ এক পিস নিলে ভাই চারশো টাকা, ঠিক আছে ভাই? সাইজ হবে কিন্তু দুইটা ভাই, এল আর এক্সেল। হ্যাঁ একদম চাইনা ফ্যাব্রিক্সের ভাইয়া, স্টিচ, বুঝছেন ভাই?
এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে?
এটা হলো আপনার সাইজ হবে দুইটা এল এক্সেল ভাই, এক পিস চারশো, আপনি তিন পিস যদি নেন ভাই এক হাজার টাকা পড়বে ভাই, তিন পিস এক হাজার।
আচ্ছা আচ্ছা, হুম, তিন পিস নিলে এক হাজার টাকা পড়বে।
এটা কিন্তু কটনের উপরে ভাইয়া, এটা কটন, এটা কালার হবে কিন্তু ভাইয়া, তিনটা কালার আছে, ঠিক আছে ভাইয়া?
এটা কটন। আচ্ছা, তিনটা কালারের কম্বিনেশন করা।
হ্যাঁ এটা আছে ভিতরে আছে ভাইয়া, ঠিক আছে? আস্তে আস্তে দেখবেন ভাই।
আচ্ছা আচ্ছা
এটাও সাইজ হবে দুইটা এল আর এক্সেল হবে। ওই যে দেখেন টিকটক ভাইয়া, টিকটক, হ্যাঁ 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 ওইটিও ভাইয়া তিন পিস এক হাজার টাকা, এক পিস চারশো, তিন পিস এক হাজার।
আচ্ছা, এই যে দেখেন টিকটকের লোগো দিয়ে করা আছে না? এগুলো কত করে রাখতেছে? তিন পিস এক হাজার। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলোর ভিতরেও কিন্তু রয়েছে, এটা কটন না?
হ্যাঁ ভাইয়া, এই যেটাও কটন ভাইয়া, এই যে হ্যাঁ এটাও কটনের উপরে ভাইয়া, এটা নতুন এসেছে ভাইয়া, হ্যাঁ এটা কালার হবে, ঠিক আছে?
এটা কি নতুন আসছে নাকি? ওকে, দেখেন এগুলো চার পিস এক হাজার।
এটাও ভাইয়া চার পিস এক হাজার, তিন পিস এক হাজার ভাই, সরি ভাইয়া তিন পিস এক হাজার ভাইয়া।
আচ্ছা, তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাইয়া তিন পিস এক হাজার, এক পিস চারশো, তো আমি ভুলে ভাই এই চার পিস বলে ফেলছি, এক পিস চারশো, তিন পিস এক হাজার।
ওকে, তিন পিস এক হাজার টাকা। ওকে, দেখেন অ্যাশ কালারের ভিতরে কত করে থাকতেছে এগুলো?
এই যে ভাইয়া, হ্যাঁ ভাইয়া তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার। ওকে, আমরা যদি একটু প্রোডাক্টগুলো তাড়াতাড়ি দেখি, হ্যাঁ, কারণ আচ্ছা দেখেন এইগুলা কিন্তু পেয়ে যাবেন।
ওকে ওকে দেখেন ওই যে ভাইয়া তিন পিস এক হাজার। এই যে এটা পোলো থ্রি ভাইয়া, এই দেখেন হাতেও কিন্তু ডিজাইন আছে ভাইয়া, হাতেও ডিজাইন আছে।
আচ্ছা, পোলো থ্রি। আচ্ছা, মাত্র থাকতেছে তিনটা এক হাজার।
হ্যাঁ তিনটে এক হাজার ভাইয়া, এটা কিন্তু উঠবে না ভাই, হ্যাঁ এমব্রয়ডারি করা আছে কিন্তু ভাইয়া।
ওকে ওকে, এগুলো ওকে ওকে, মাত্র থাকতেছে তিনটা এক হাজার, মানে এভারেজ প্রাইস তিনটা এক হাজার।
হ্যাঁ তিনটে এক হাজার টাকা ভাইয়া। এবারে যে আপনি যে কোনো তিনটা ভাই এক হাজার টাকা নিতে পারবেন।
ওকে, তিনটা এক হাজার।
হ্যাঁ ওটা সাইজ হবে ভাই দুইটা এল আর এক্সেল, অনেক কালার অনেক ডিজাইনের আছে ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, দেখেন যার যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই দেখেন ভাইয়া তিন পিস এক হাজার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিন পিস থাকতেছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাইয়া।
ওকে, দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে হোয়াইট, মাত্র তিনটা এক হাজার।
এই যে ব্ল্যাক হোয়াইট, ব্ল্যাক হোয়াইট ভাইয়া। হ্যাঁ এই যে বিস্কিট কালার উপরে ভাইয়া, দেখেন বিস্কিট কালার উপরে ভাইয়া।
দেখেন প্রচুর পরিমাণের কিন্তু স্যাম্পল রয়েছে, যার যেটা ভাল লাগে নিতে পারবেন।
এই তিন পিস এক হাজার ভাইয়া।
তিন পিস এক হাজার না?
হ্যাঁ ভাইয়া ঢাকার বাইরে ডেলিভারি নিলে ভাই আগে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে, ঢাকার ভিতরে একশো টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা, হ্যাঁ, ঢাকার ভিতরে একশো টাকা।
আগে ডেলিভারি চার্জটা দেবেন, পরে বাকি টাকাটা দিয়ে মালটা উঠা নেবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু,
আপনি যদি ভাই কেউ বলেন ভাই আমি হোম হোম ডেলিভারি নিবো, হ্যাঁ দিতে পারবো, অসুবিধা নেই ভাই। আবার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবভাবে প্রোডাক্টটা নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
অর্ডার কনফার্মের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
বাকিটা আপনার হ্যাঁ হাত পাওয়ার পর নিতেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওই যে দেখেন তিন পিস এক হাজার টাকা ভাইয়া,
দেখেন মাত্র কত থাকতেছে এগুলা?
তিন পিস এক হাজার, এক হাজার ভাইয়া।
তিন পিস এক হাজার টাকা। আচ্ছা, সাইজ হবে কটা?
সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
সাইজ হবে এল এবং এক্সেল।
হ্যাঁ হ্যাঁ এক্সেল, হ্যাঁ হ্যাঁ এই যে ভাইয়া এটি কটন কাপড় উপরে ভাইয়া,
আচ্ছা, দেখেন খুবই চমৎকার কালারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। মাত্র থাকতেছে কত?
তিন পিস এক হাজার টাকা,
এক হাজার টাকা। আচ্ছা, তিন পিস এক হাজার টাকার সাইজ থাকবে, সাইজ কি কি থাকবে এগুলো?
তিন পিস এক হাজার। এই যে দেখেন সাইজ হবে এল আর এক্সেল ভাই।
এল আর এক্সেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এল আর এক্সেল সাইজ পাবেন।
সাইজ হবে তিন, দুইটা এল আর এক্সেল।
আচ্ছা, এল আর এবং এক্সেল সাইজ পাবেন।
চাইনা কাপড় স্টিচ হবে, স্টিচ স্টিচ।
দেখেন চায়না কাপড়ের ভিতরে স্টিচ, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন পাচ্ছেন আপনারা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ এই যে স্টিচ ভাইয়া, এই যে দেখেন ভাইয়া,
হ্যাঁ, ওকে, এই দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে বুকে প্রিন্ট করা থাকবে।
এটা হোয়াইটের উপরে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতেও প্রিন্ট আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এভারেজ প্রাইস।
এবারে হ্যাঁ হ্যাঁ, যে কোনো তিনটা আপনি নিতে পারবেন, যে কোনো কালার, যে কোনো ডিজাইনে ভাইয়া।
আচ্ছা, যে কোনো তিনটা পোলো শার্ট নিতে পারবেন এক হাজার টাকায়। এক পিস কি এক পিস দুই পিস নেওয়া যাবে?
এক পিস নিলে, হ্যাঁ এক পিস নিলে চারশো টাকা, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ,
আপনি তিন পিস নিলে আপনি পড়বে এক হাজার টাকা,
আচ্ছা, তাহলে আপনারা তিনটা নিয়ে ট্রাই করবেন, কারণ যেহেতু
তিনটা নিলে আপনার দুশো টাকা বাঁচবে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এই যে ভাইয়া আরও ডিজাইন আছে কিন্তু ভাইয়া, ওই যে আরও ডিজাইন দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, পোলো শার্টের মধ্যে কিন্তু আরো কালেকশন রয়েছে।
এই যে দেখেন ভাইয়া, এই যে একটা করে দেখেন ভাইয়া।
আচ্ছা, এই দেখেন পোলো শার্টগুলো দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে ব্ল্যাকের উপরে।
হ্যাঁ পোলোর উপরে ভাইয়া, এই যে ব্ল্যাকের উপরে ভাইয়া।
এই পোলো শার্টগুলো কত করে রাখতেছেন?
এই যে এইটাও ভাইয়া তিন পিস এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এগুলো তিন পিস মাত্র এক হাজার টাকা।
এই যে তিন পিস এক হাজার।
আর সাইজ পাবেন
সাইজ হবে দুইটা, L আর এক্সেল,
দুইটা, এল এবং এক্সেল। আচ্ছা, এল এবং এক্সেল সাইজ পাবেন।
L আর এক্সেল সাইজ হবে
দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ প্রচুর কালার। হ্যাঁ, দেখেন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন মাত্র থাকতেছে
তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার,
তিন পিস এক হাজার টাকা। আচ্ছা, তিন পিস এক হাজার টাকা। ওকে, দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে পোলো শার্টের ভিতরে, অনেক কালার রয়েছে। আর এগুলোর কিন্তু সাইজ পাবেন দুইটা, এল এবং এক্সেল।
এল আর এক্সেল। হ্যাঁ হ্যাঁ এক্সেল
আচ্ছা, এল এবং এক্সেল। হ্যাঁ, দেখেন অনেক কালার, অনেক অনেক সাইজ পাবেন। আর যারা বিশেষ করে পাইকারি নিতে চাচ্ছেন এখান থেকে কিন্তু পাইকারি নিতে পারবেন।
সাইজ হবে দুইটা, এল আর এক্সেল,
পাইকারি ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরেকটু কমবে, সেক্ষেত্রে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করবেন। হ্যাঁ, দেখেন হাফ শার্টেরও কিন্তু কালেকশন রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন প্রচুর কালেকশন, যার যেটা ভালো লাগে নিতে পারতেছেন আপনারা, যে কোনো তিনটা। হ্যাঁ, যে কোনো তিনটা নিতে পারবেন এক হাজার টাকা।
যে কোনো তিনটা এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না ফ্যাব্রিকের ভিতরে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা। গোল গলা টি শার্ট না,
এই যে এটা গোলগোলা এক পিস তিনশো ভাইয়া, এক পিস তিনশো, আপনি পাঁচ পিস এক হাজার টাকা, পাঁচ পিস এক হাজার,
এক পিস তিনশো। আচ্ছা, পাঁচ পিস এক হাজার টাকা না? আচ্ছা, পাঁচ পিস এক হাজার টাকা।
এক হাজার। এটা সাইজ হবে কিন্তু তিনটা, M L X L, L X L size হবে তিনটা, ঠিক আছে ভাইয়া।
size হবে কটা? M L X L. আচ্ছা, এম এল X L.
M L X L প্রাইস পাবে আপনার পাঁচ পিস এক হাজার,
আর প্রাইস কত থাকতেছে এগুলো? পাঁচ পিস এক হাজার টাকা। ওকে, পাঁচ পিস এক হাজার টাকা।
পাঁচ পিস এক হাজার।
এগুলো হচ্ছে কটন ফ্যাব্রিকের ভিতরে।
এই যে হ্যাঁ ওইটা হবে পাঁচ পিস এক হাজার।
এগুলো কত করে রাখতেছে? এগুলো পাঁচটা এক হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কটন কাপড় উপরে ভাইয়া, পাঁচটা এক হাজার।
আচ্ছা, এগুলো কিন্তু পাবেন পাঁচটা এক হাজার টাকায়। আর সাইজ কটা থাকবে এগুলো?
এই যে এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল,
আচ্ছা আচ্ছা, দেখেন এম এল এক্সেল সাইজ পাবেন হোয়াইটের ভিতরে। দেখেন প্রচুর কালার কিন্তু রয়েছে। হ্যাঁ, এটার তিনটা করে সাইজ হবে না?
তিনটা করে সাইজ ভাইয়া, এম এল এক্সেল
আচ্ছা, তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল।
এক্সেল।
আচ্ছা দেখেন অনেক ডিজাইন পাবেন। হ্যাঁ, পোলো শার্টের ভিতরে চায়না, এটা চায়না কাপড় না?
এই এখন দেখো চায়না কাপড় উপরে ভাইয়া, এটা চায়না কাপড় উপরে স্টিচ ভাইয়া, চায়না স্টিচ।
আচ্ছা, এটা চায়না কাপড়ের ভিতরে।
হ্যাঁ, এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে চায়না ফ্যাব্রিকের ভিতরে।
এই যে ভাইয়া, এটা পাঁচ পিস এক হাজার ভাইয়া, পাঁচ পিস এক হাজার।
এগুলো পাঁচটা এক হাজার।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, স্টিচ কাপড় পাঁচ পিস এক হাজার।
আচ্ছা, স্টিচ কাপড়ের ভিতরে এগুলো পাঁচটা এক হাজার। কটন ফেব্রিকের তো সেম প্রাইস না?
হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস ভাইয়া, আপনি মিক্স করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে গোলগোলা যে,
যে কোনো পাঁচটা আপনি মিক্স করে নিতে পারবেন।
আচ্ছা গোলগোলা যেটাই নেন যে কোনো পাঁচটা এক হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার যে কোনো ডিজাইন পাঁচটা এক হাজার।
আচ্ছা, যে কোনো পাঁচটা এক হাজার।
হুম,
হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন অনেক কালার কিন্তু পাবেন, আর সাইজ কিন্তু থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
এই যে অনেক কালার আছে। হ্যাঁ, মিডিয়াম L XL সাইজ হবে তিনটা,
আচ্ছা, medium L XL. এই দেখেন প্রচুর কালার এবং প্রচুর সাইজ পাবেন। হ্যাঁ, যে কোনো তিনটা থাকতে, সরি পাঁচটা থাকতেছে এক হাজার।
এক পাঁচটা এক হাজার। এই যে ভাই আরও কিছু ডিজাইন আছে ভাইয়া, গোল গোলার ভিতরে দেখেন, এই যে আরো ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা, গোল গলার ভিতর কিন্তু আরো ডিজাইন পাবেন। এগুলো তো সেম প্রাইস থাকতেছে না?
হ্যাঁ সেম প্রাইস ভাইয়া, এই যে পাঁচ পিস এক হাজার, পাঁচটা এক হাজার।
আচ্ছা, এগুলো পাঁচটা এক হাজার। এটা কটন ফ্যাব্রিকের ভিতরে দেখেন, মানে চায়না আর কটন মিক্স করে নিতে পারবেন আপনারা।
কটন মিক্স করে নিতে পারবেন ভাইয়া,
যে কোনো পাঁচটা থাকতেছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
ওকে, এই দেখেন ব্ল্যাকের ভিতরে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে। যারা পাইকারি নিতে চাচ্ছেন এখান থেকে কিন্তু পাইকারি নিতে পারবেন। পাইকারি ক্ষেত্রে সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে, আর খুচরা ক্ষেত্রে যে কোনো পাঁচটা এক হাজার নাকি?
পাঁচটা এক হাজার ভাইয়া। হুম হুম,
আচ্ছা আচ্ছা, দেখেন যার যেটা ভালো লাগে নিতে পারবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা।
একশো টাকা।